অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার করো বলিয়া ডাকিলা পাটনীরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটনী, তরায় আনিল নৌকা বামাস্বর শুনি। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটনী, একা দেখি কুলবধূ, কে বট আপনি? পরিচয় না দিলে করিতে না পারি পার, ভয় করি কি জানি কে দেবে ফের ফার। ঈশ্বরীরে পরিচয় কহেন ঈশ্বরী, বুঝহ ঈশ্বরী আমি পরিচয় করি, বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী। গোত্রের প্রধান পিতা মুখবংশজাত, পরম কুলীন স্বামী বন্দন বংশখ্যাত। পিতামহ দিলা মোরে অন্নপূর্ণা নাম, অনেকের পতিতেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধ পতিসিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তাহার কপালে আগুন। কুকথায় পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। গঙ্গা নামে সতা তার তরঙ্গ এমনই, জীবন স্বরূপা সে স্বামীর শিরোমণি। ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, না মোরে পাষাণ বাপ দিলা এমন বরে। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিলা ভাই, যে মোরে আপনা ভাবে তারই ঘরে যাই। পাটনী বলিছে আমি বুঝিনু সকল, যেখানে কুলীন জাতি সেখানেই কন্দল। শীঘ্র আসি নাই চর দিবা কিবা বলো, দেবীগণ দেব আগে পারে লয়ে চলো। যার নামে পার করে ভব পারাপার, ভালো ভাগ্য পাটনির তাহারে করে পার। বসিলা নায়রে বারে নামাইয়া পদ, কিবা শোভা নদীতে ফুটিল কোকনদ। পাটনী বলিছে মাগো বৈশ ভালো হয়ে, পায়ে ধরে কি জানি কুম্ভীরে যাবে লয়ে। ভবানীর কহেন তোর নায়ে ভরা জল, আলতা ধুইবে পথ কোথা ধুব বল।
পাটনী বলিছে, মাগো শুনো নিবেদন, সেউতি উপরে রাখো রাঙা চরণ। পাটনীর বাক্যে মাতা হাসিয়া অন্তরে রাখিলা দুখানি পদ সেউতি উপরে। সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনার সেউতি দেখি পাটনীর ভয়, এ তো মেয়ে, মেয়ে নয় দেবতা নিশ্চয়।